গুড মর্নিং সবাইকে। একটা মিষ্টি সকালের সাথে আজকের দিনটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি পুজো করি, বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো হয়। তো দেখো এখানে বাসনগুলো আমি সমস্ত ধুয়ে দিয়েছি ঠাকুরের, এবং এটা ধোয়ার জন্য আমি যে পাউডারটা ব্যবহার করি সেটা হচ্ছে পীতাম্বরী, তাহলে কি বাসনগুলো কালো ভাবটা চলে যায়। আর এখানে আমি গোপুসোনাকে চান করিয়ে দেবো। গোপুসোনাকে স্নান করানোর জন্য এখানে আমি তুলসী পাতা এবং ফুল দিয়েছি। এইভাবেই আমি গোপুসোনাকে পুজো করানোর পর এবারে দেখো গোপুসোনাকে আমি মুছিয়ে নেব। তো মোছানোর জন্য রয়েছে একটা ছোট্ট গামছা, এটা দিয়েই আমি গোপুসোনাকে স্নান করানোর পর মুছিয়ে দিই। তারপর মোছানো হয়ে গেলে এখানে আমি গোপুসোনাকে ড্রেস পরিয়ে দেবো। তো এখানে গোপুসোনা আজকে পরবে লেহেঙ্গা চুন্নি। তো দেখো এখানে লেহেঙ্গা চুন্নিটা পরিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার দিনকে আমি সমস্ত যতগুলো ঠাকুর রয়েছে, যেমন পিতলের গোপু গোপাল ঠাকুর, লক্ষ্মী গণেশ, সমস্ত ঠাকুরগুলোকে আমি পীতাম্বরী যে পাউডারটা আছে ওটা দিয়ে একবার ধুয়ে দিই, তাহলে কি হয় কালো ভাবটা চলে যায়। তো এখানে দেখো গোপুসোনার সাজসজ্জা হয়ে গেল। এরপর গোপুসোনাকে আমি বসিয়ে দেবো। তারপর আমার লক্ষ্মী ঠাকুরকে আমি স্নান করিয়ে নেব। এখানে লক্ষ্মী ঠাকুর স্নান করানো হচ্ছে। এরপর আমি লক্ষ্মী ঠাকুরকে স্নান করানো হয়ে গেলে এখানে আমি স্নান করিয়ে নেবো গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর স্নান করানো হয়ে গেলে এরপর আমি সমস্ত ঠাকুরগুলোকে আমি আমার যে সিংহাসন রয়েছে সেখানে বসিয়ে দেবো। তো এখানে দেখো সমস্ত ঠাকুরগুলোকে বসানো হয়ে গেছে। এরপর আমি একটা প্রদীপের মধ্যে সলতে দিয়ে দেবো। তো আমি যেহেতু আমার এখানে প্রদীপটা খুবই ছোট, ওই জন্য আমি প্রদীপের মধ্যে সলতে না দিয়ে দেখো এই ধরনের যে সলতেগুলো নিয়ে এসেছিলাম আমি, যেগুলো বসানো যায়, সেই সলতেগুলো এখানে দেবো। এই সলতেটা আমার মা আমাকে দিল্লির থেকে এনে দিয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো বৃহস্পতিবার দিনকে একটু কাজ করতে দেরি হয়ে যায়, কারণ ওই দিনকে ঘর ঝাড়া মোছা অনেক কিছুই থাকে। তারপর এখানে আমি পুজো করতে চলে এসেছি। এরপর আমি যে পীতাম্বরী পাউডারটা আছে সেটা আমি রেখে দেবো ভেতরে। যে ব্লু কালারের এই এই আলমারিটা দেখছো, এটাতে আমি ঠাকুরের সমস্ত জিনিস রাখি এবং আরও কিছু ঠাকুর এই আলমারিটার মধ্যে আমার রয়েছে। তো আজকে আমি দেখতে পাচ্ছ যে বৃহস্পতিবার যেহেতু, ওই জন্য আমি ফুল, বেলপাতা, পান পাতা এসব দিয়ে আজকে পুজো করি। তো এখানে দেখছো আমি ঠাকুরগুলোকে প্রসাদ দিয়ে দেবো প্রথমে। তো ঠাকুরের যে বাসনগুলো আছে তাতে জল এবং প্রসাদ আমি দিয়ে দিলাম, এবং দেখো একটা ঘটের মধ্যে আমি জল এবং ফুল দিয়ে দিয়েছি। যেহেতু আজকে আম পল্লব আনতে ভুলে গেছি, ওই জন্য আজকে আম পল্লবটা দেওয়া হলো না। তো এখানে সমস্ত কিছু রেডি, দেখছো ঠাকুরের সাজসজ্জা, এবং এখানে এরপর আমার পুজোও হয়ে গেল। দেখো তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আজকে জানিও। আর তোমরা বৃহস্পতিবার দিনকে কীভাবে স্পেশাল ভাবে পুজো করো সেটাও অবশ্যই আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।